এই কথা মনে রাখলে আজীবনের জন্য, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, আজীবনের জন্য কাব্যগ্রন্থ মনে রাখার দরকার না, জাস্ট গল্পটা মনে রাখো। গল্পটা তুমি দেখতে পাবা, কি দেখতে পাবা? তুমি ঘুমিয়েছিলা, ঘুমের মা তোমাকে ডাকলো, ঘাটে যেতে বললো, এই যে এই কাহিনীটা, এই তুমি মাথায় রাখলেই তোমার আর কখনোই কি এই কাব্যগ্রন্থ নিয়ে কি সমস্যা হবে না। বলছি চাষার ছেলে, চাষার ছেলে কী ছিল? ঘুমিয়েছিল রাখালি, দিকিয়ে কাঁথা মুড়ি দেখে দেখে মনে রাখবো কি নকশি কাঁথার মাঠ। তাহলে মা ডাকছে, মা ডেকে বললো ঘাটে যেতে, তাহলে মা কি? মা যে জননী কান্দে, ঘাটে মানে কি সোজন বোধিয়ার ঘাট। কি বললো? যে বালু মাটি না আসো, বালু থেকে বালু চর, মাটি থেকে মাটির কান্না। কি দেখলো? যে ধান খেতে ফুটবল খেলা খেলছে, কি ধান ক্ষেত, তারপর কি ফুটবল খেলোয়াড়। তারপর কি বল আরেকদিকে কি দেখলো? যে এক পয়সা বাঁশি বাজাচ্ছে। আরেকদিকে দিকে দেখছে যে আল দিয়ে দুটো মেয়ে হেঁটে যাচ্ছে, জমির আল দিয়ে, কি রূপবতী একটি নাম কি একটা কি।
প্রিয় ভিউয়ার্স,
সালামু আলাইকুম। আজকে আমরা পল্লীকবি জসীমউদ্দিন এর সাহিত্যকর্ম এবং তার জীবনী দেখে নেব। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জব, বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল পরীক্ষায় পল্লীকবি জসীমউদ্দিন থেকে অনেক প্রশ্ন আমরা দেখতে পাই। আজকের ক্লাসে পরে আর কখনোই পল্লীকবি জসীমউদ্দিনের কোনো সাহিত্যকর্ম নিয়ে কখনোই কি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। ক্লাসটি অল্প সময়ের মধ্যে শেষ করব, অবশ্যই ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে করবা। আমরা পল্লীকবি জসীমউদ্দিনের জীবনী প্লাস তার যে ছয় প্রকারের সাহিত্যকর্ম রয়েছে সবগুলো কি খুব সহজ টেকনিকে দেখে নেবো ইনশাল্লাহ। আসো ক্লাসটি শুরু করি। উনিশশো তিন সালে পল্লীকবি জসীমউদ্দিন জন্মগ্রহণ করেন পয়লা জানুয়ারি ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে। কোন গ্রাম? তাম্বুলখানা গ্রাম, ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। পল্লীকবি জসীমউদ্দিন এর ছদ্মনাম হচ্ছে জমির উদ্দিন মোল্লা। জমির উদ্দিন মোল্লা এর ছদ্মনামে লিখতেন। ওনাকে বলা হয় পল্লীকবি বলা হয়। কী কবি বলা হয়? পল্লীকবি বলা হয়। তাহলে কি দেখো, পল্লীকবি বলা হয় জমির উদ্দিন মোল্লা। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পল্লীকবি জসীমউদ্দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের লেকচারার ছিলেন। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। এবং উনি মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। উনিশশো ছিয়াত্তর সালে উনি মৃত্যুবরণ করেন। উনিশশো ছিয়াত্তর সালে তেরোই মার্চ, তেরোই মার্চ মৃত্যুবরণ করেন। তাহলে ওনার কি জন্ম জন্ম হচ্ছে উনিশশো তিন সালে, ছিয়াত্তরে মৃত্যু, তেরোই মার্চ ওনার কি মৃত্যু তারিখ এবং পহেলা জানুয়ারি ওনার কি জন্ম তারিখ। এই কয়টা তথ্য আমরা দেখে নিলাম। পল্লীকবি জসীমউদ্দিনের আমরা দেখবো কাব্যগ্রন্থ সমূহ। দেখো কাব্যগ্রন্থ রয়েছে বারোটি কাব্যগ্রন্থ। খুব কি তুমি দেখতে পাবো প্রতিচ্ছবি, গল্পের প্রতিচ্ছবি তোমরা দেখতে পাবা। এমন একটা সুন্দর গল্প। মনোযোগ সহকারে ক্লাসটি জাস্ট একটু মনোযোগ দিলে বারোটি কাব্যগ্রন্থ আজীবনের জন্য শেষ ইনশাআল্লাহ। দেখো চাষার ছেলে, চাষার তো রাখালই হবে, চাষার ছেলে রাখাল কী করেছিল? নকশি মানে কাঁথা মুড়িতে ঘুমিয়েছিল। কি বলছি গল্পটি ভালো করে মনোযোগ সহকারে শোনো। চাষার ছেলে রাখাল কি করছিল? যে কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়েছিল। এবার মা ডাকছে, মা ডেকে বলছে তুমি ঘাটে যাও। ঘাটে যাও কেন? কি বালু মাটি নিয়ে আসো। কি মাটি নিয়ে আসো? বালু মাটি নিয়ে আসো। তো ও মার কথা শুনে ঘুম থেকে উঠে কোথায় গেল? ঘাটে গেল। কি আনতে গেল? বালু মাটি আনতে। বালু মাটি আনতে গিয়ে দেখছে যে ছোটো ছেলে ছেলেমেয়েরা কী করছে, ধান খেতে ফুটবল খেলা খেলছে। কী করে ধান খেতে ফুটবল খেলা খেলছে। আর আরেকদিকে দেখছি এক পয়সার বাঁশি বাজাচ্ছে বাচ্চারা। তাহলে এক পয়সার বাঁশি বাজাচ্ছে আর কি করছে, আর দুটা মেয়েকে দেখেছিল রূপবতী আর সুচয়নী। তাহলে আমি একজন রাখাল চাষার ছেলে, আমি ঘুমিয়ে আছি কি কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে আছি। মা আমাকে ডাকলো, ডেকে কী বললো যে তুমি মা ঘাটে যাও। ঘাটে কেন? যে বালু মাটি নিয়ে আসো। বালু মাটি আনতে আমি গেলাম, গিয়ে দেখছি ধান খেতে ছেলে পেলে কি ফুটবল খেলা খেলছে ধান খেতে। আর কি দেখলাম, আর ডান দিকে দেখছি এক পয়সার বাঁশি বাজাচ্ছে বাচ্চারা। আর দেখলাম দুটো মেয়ে রূপবতী আর সুচয়নী। কাব্যগ্রন্থ সমূহের উল্লেখযোগ্য কবিতা সমূহ দেখো, রাখালি এটা প্রথম কাব্যগ্রন্থ উনিশশো সাতাশ সাল, মনে রাখবো সাতাশ সালে প্রকাশিত হয় কি তার প্রথম কাব্যগ্রন্থ। এই কাব্যগ্রন্থের তিনটি উল্লেখযোগ্য কবিতা আছে। আমরা মনে রাখবো যে রাখালি এ তার নাম হচ্ছে কবির, বা কবির দিয়ে মনে রাখতে পারি যে রাখালটার নাম ছিল কি কবির, সে ঘুমিয়েছিল এমনভাবে মনে রাখতে পারি। রাখালির নাম কি কবর। এই কবর কবিতাটি রাখালি কাব্যগ্রন্থের অন্তর্গত। তো রয়েছে কবর, তারপরে কি পল্লী জননী, পল্লী জননী, এই পল্লী জননী আর কবর, এই কয়টা দুটো তথ্য মনে রাখলেই হবে। কি যদি বলা হয় পল্লী জননী কবিতাটি কোন কাব্যগ্রন্থের? রাখালি কাব্যগ্রন্থের। কবর কবিতাটি কোন কাব্যগ্রন্থের? রাখালি কাব্যগ্রন্থের। এই পল্লী কবর কবিতা থেকে প্রশ্ন পরীক্ষায় মানে বিভিন্ন লাইন পরীক্ষায় সরাসরি আসে। এই কবর কবিতাটার লাইন আছে কয়টি? একশো আঠারোটি লাইন আছে। এটা কোন ছন্দে? এটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে। এই মাত্রাবৃত্ত ছন্দে এটা আমরা মনে রাখবো। পল্লীকবি জসীমউদ্দিনের কি কবর নাটক, কবর কবিতাটি কোন কাব্যগ্রন্থের? রাখালি কাব্যগ্রন্থ। রাখালি কাব্যগ্রন্থ তার প্রথম কাব্যগ্রন্থ রাখালি। তার শ্রেষ্ঠ যদি আমরা কাহিনী কাব্য বলি তাহলে নকশিকাঁথার মাঠ তার শ্রেষ্ঠ কাহিনী কাব্য। এই নকশিকাঁথার মাঠ হচ্ছে তার কাহিনী কাব্য বা একে নীতিকাব্য বলে, একে নাট্য নাট্য নাট্যকাব্য বলে। তাহলে এই তার নাট্যকাব্য কোনটি? এটা হচ্ছে নকশিকাঁথার মাঠ। নকশিকাঁথার মাঠ কি তার নাট্যকাব্য বা কাহিনী কাব্য। তাহলে পরীক্ষা আসতে পারে যে পল্লীকবি জসীমউদ্দিনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য বা নাট্যকাব্য কোনটি? এটা হবে যে নকশিকাঁথার মাঠ, খুবই গুরুত্বপূর্ণ। এই নকশিকাঁথার মাঠ হচ্ছে কি যে ইংরেজিতে হয় the field of embroidered quilt, এই নামে একটি ইংরেজি অনুবাদ হয়। সেই অনুবাদটা করে ডে মিলফোর্ড, নাম কি? মিলফোর্ড। মিলফোর্ড নামে একজন সাহিত্যিক এটা কি করে, এই নকশিকাঁথার মাঠটি the field of embroidered quilt নামে কি করে এর অনুবাদ করে। আচ্ছা, মিলফোর্ড নকশিকাঁথার মাঠ, নকশা কি কখনো হবে যদি মিল না থাকে? তাহলে আমরা বলতে পারি যে নকশিকাঁথার মাঠটি যে ইংরেজি অনুবাদ করে তার নাম কি মিলফোর্ড, মানে মিল লাগবে। নকশা হতে হলে কি লাগবে? মিল লাগবে। মিল হলে কি হবে? নকশাটা কি সঠিকভাবে হবে। তারপর দেখো বালুচর, এই বালুচর কাব্যগ্রন্থের বালুচর মানে কি? বালু, বালুর চর। তাহলে বালুটা কি ক্ষণস্থায়ী না? আমরা জানি যে বালু ক্ষণস্থায়ী মানে কি বালুর বাঁধ ভেঙে যায়, ভঙ্গুর। তাহলে আমরা মনে রাখতে পারি যে বালুচর কাব্যগ্রন্থের উল্লেখযোগ্য কবিতা মুসাফির, মুসাফির।
এ মুসাফির কি মুসাফিরও তেমনই কি ক্ষণস্থায়ী ভঙ্গুর। মুসাফির কাকে বলা হয়? মুসাফির সে যে কি যে ক্ষণস্থায়ী জন্য এসেছে, একে মুসাফির বলে। যে সত্তর থেকে আশি কিলোমিটার বাড়ি বাসা থেকে অল্প কিছুদিনের জন্য এসেছে বা কয়েক ঘন্টার জন্য এসেছে, তাকে আমরা মুসাফির বলি। মানে মুসাফির মানে ক্ষণস্থায়ী। তাহলে বালুচর কাব্যগ্রন্থের কি বালুচর কি ক্ষণস্থায়ী? তাহলে মুসাফিরের ক্ষণস্থায়ী মনে রাখতে পারি বালুচর। তাহলে মুসাফির কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বালুচর আমরা মনে রাখতে পারি। ধান ক্ষেত, ধান ক্ষেত সম্পর্কে আমরা উল্লেখযোগ্য শুনে আসছি যে ধান যখন হেমন্ত মাসে যখন ধান হয়, নতুন ধান হয়, তখন কি হয়, নিমন্ত্রণ দেয়, গিয়ে নবান্ন উৎসব হয়, আমরা জানি এটা। তো ধান যখন হয়, ধান ক্ষেতটা কি মনে রাখতে পারি যে ধান ক্ষেত কাব্যগ্রন্থের কি নিমন্ত্রণ কি রয়েছে, তার উল্লেখযোগ্য কবিতা রয়েছে নিমন্ত্রণ। নিমন্ত্রণ তার উল্লেখযোগ্য যে কবিতা, এই নিমন্ত্রণ কবিতাটি কোন কাব্যগ্রন্থের? এই যে ধান ক্ষেত কাব্যগ্রন্থের অন্তর্গত। এক পয়সার বাঁশি কোন ধরনের এক পয়সার বাঁশি কে বাজায় বলেন তো? শিশুরা বাজায়, শিশুতোষ হবে। তাহলে শিশুতোষ কাব্যগ্রন্থ কোনটি? যে এক পয়সার বাঁশি তার শিশুতোষ কাব্যগ্রন্থ রয়েছে, এক এক পয়সার বাঁশি। এই তার উল্লেখযোগ্য, তার কি এগুলো তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থের উল্লেখযোগ্য কবিতা, খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা আসে। যদি পরীক্ষা এমন আসে যে বলা হয়েছে যে ধান ক্ষেত নিমন্ত্রণ কবিতাটি কোন কাব্যগ্রন্থের, উত্তর হবে কি ধান ক্ষেত কাব্যগ্রন্থের। এভাবে আমরা মনে রাখি, কামনা করে তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।